বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। AYMAN Study Care-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম, নবম এবং দশম শ্রেণীর একটি শর্টকাট টেকনিকের মাধ্যমে ইনফর্মাল Application লেখার আমরা একটা টেকনিক শিখব। আশা করি যে কোনো পরীক্ষায় এ ধরনের Formal Letter আসলে আমরা লিখে আসতে পারবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা একটা Application দেখতে পাচ্ছ, যেখানে বলা হয়েছে suppose you are a Nabil Nabila, a student of New Model High School, Parashuram, Feni. There is a library in your school, but the facility are not sufficient. Now write an application to the headmaster requesting him for increasing library facilities. এখানে প্রধান শিক্ষক বরাবর একটি Application করা হয়েছে, যেখানে একটা লাইব্রেরির ফ্যাসিলিটিটাকে ইনক্রিজ করার জন্য আবেদন করা হয়েছে। শিক্ষার্থীরা, এখন আমরা দেখব একটা Application Letter লেখার জন্য যে নিয়মগুলা, সে নিয়মগুলো আজকে আমরা শিখব। তো প্রথমতেই আমরা এখানে একটা নিয়ম আছে আমাদের, যে প্রশ্নটি আমাদের অ্যাপ্লিকেশনে যেখানে প্রশ্নটি দেওয়া থাকবে, এই প্রশ্নটি ভালো করে পড়ে বুঝতে হবে যে কি বিষয়ে আমাদের আবেদনটি করতে হবে। দ্বিতীয়ত, আমাদের অবশ্যই মনে রাখতে হবে প্রশ্নে উল্লেখ থাকা নাম, স্কুলের নাম এবং ঠিকানাটি অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে হবে, কোনোভাবে নিজের তথ্য লেখা যাবে না। প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রশ্নে যে নামটা দেওয়া আছে আমরা অবশ্যই সেই নামটি ব্যবহার করব এবং প্রশ্নে যে স্কুলের নাম উল্লেখ আছে আমরা সেই স্কুলের নামটি উল্লেখ করব উত্তরপত্রে এবং প্রশ্নে দেওয়ার ঠিকানাটাই আমরা উত্তরপত্রে সেই ঠিকানা হিসাবে ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা দেখব পরীক্ষার আমরা ডেট, একটি Application একটি ডেট দিতে হয়, তারিখ দিতে হয়। পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে অ্যাপ্লিকেশনে সেই দিনের ডেটটি আমরা ব্যবহার করব। তারপর আসি আমরা উল্লেখ যে অ্যাপ্লিকেশনের সৌন্দর্য বৃদ্ধির জন্য বিশেষ করে আমাদের কিছু ট্রিক্স আছে, যেগুলা ডেট থেকে হেডমাস্টার এবং অ্যাড্রেস থেকে সাবজেক্ট এবং সাবজেক্ট টু ডিয়ার স্যার, এর পরবর্তীতে আমাদের আছে এইগুলার জায়গায় ডেট টু the headmaster, এই এসব দুই লাইন এর মাঝখানে এক লাইন পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে। এখন আমরা পরের স্টেপে আসি। এখন আমাদের পরের স্টেপে বলা আছে এছাড়াও I therefore এবং your obediently এর ওপর এক লাইন পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে।
তারপর থেকে আমরা আই এর পর একটা কমা দিতে হবে, দেয়ার ফরের পরও একটি কমা দিতে হবে, যেখানে আমরা অ্যাপ্লিকেশানে যখন প্র্যাকটিক্যাল লিখব তখন আমরা দেখাই দেব আই দেয়ার ফরের পরে কীভাবে কমা দিতে হবে। চতুর্থ, ব্যক্তিগত অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা আই ব্যবহার করব করব এবং যখন আমরা সমন্বিত গ্রুপিং আকারে আমরা কোনো কিছু নিয়ে Application করব তখন আমরা অবশ্যই উই ব্যবহার করব, উই অথবা আওয়ার কথাটি ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন Application আমরা লিখব অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে অ্যাপ্লিকেশনটা আমরা শুরু করব উপরের যে বর্ডার লাইন আছে তার একটু নিচ থেকে, উপরে যে বর্ডার লাইনটা আমাদের আছে তার একটু নিচ থেকে এবং পাশের যে বর্ডার লাইনটা আছে মার্জিন লাইনটা তার একটু ফাঁক রেখে আমরা ডেট লিখব। ডেটটা আমি আগেই বলেছিলাম যে ডেটে পরীক্ষা অনুষ্ঠিত হবে আমরা সেই ডেটটি ব্যবহার করব, যেমন একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরপর আসি আমরা the headmaster, এখানে আমাদের লিখতে হবে the headmaster. তারপরে লিখতে হবে আমাদের প্রশ্নে উল্লেখিত যে স্কুলের প্রশ্নে উল্লেখিত স্কুল বা কলেজের নামটি আমরা এখানে ব্যবহার করব। আমাদের এখানে বলা হয় যে মির্জানগর তৌহিদ একাডেমি। এরপর আসবো আমরা যে অ্যাড্রেসটা প্রশ্নে দেওয়া আছে আমরা সেই অ্যাড্রেসটি আমরা ব্যবহার করব, লিখব উত্তরপত্রে। তারপর আসতেছি আমরা সাবজেক্ট। সাবজেক্টের জায়গায় আমরা এখানে লিখব যে subject prayer for, prayer for আমাদেরকে বলা আছে সাবজেক্টে যে বিষয় নিয়ে আমাদেরকে Application করতে হবে সেই বিষয়টি আমাদের এখানে লিখতে হবে। এরপরে আমরা আসি, আমরা লিখব ডিয়ার স্যার। আমাদের এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের যার বরাবর আমরা অ্যাপ্লিকেশনটি করব আমরা সেই স্যারের বরাবর লিখব ডিয়ার স্যার। তারপর আমরা এই যে লাইনগুলো, এই লাইনগুলো আমরা বেসিক্যালি সবাই মুখস্থ করব ইনফর্মালি, যে I beg most respectfully to state that I am a student in class ten of your school. তারপর আমাদের এখানে একটু গ্যাপ, এই যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটাতে আমরা অ্যাপ্লিকেশনের যে বিষয়বস্তু আছে, আবেদনের বিষয়বস্তুর এখানে আমরা বর্ণনা দেব। এখানে আমরা আবেদনের বিষয়বস্তুর বর্ণনা দেব। হুম এরপর আসি আমাদের বিষয়ের আবেদনের বিষয়বস্তু যখন বর্ণনা শেষ হয়ে যাবে তখন আমরা অবশ্যই এখানে আবার লিখব আই, এরপর কমা দেব, দেয়ার ফর লিখব, তারপর আবার কমা দেব। Pray and hope that you would be kind enough, please please grant my application and consider the matter. ঠিক আছে, তারপর আমরা এখানে your obediently লিখব। Your obediently লেখার পর নাম দিতে হবে, তারপর আমার রোল নাম্বার দিতে হবে, তারপর ক্লাস দিতে হবে। যদি প্রশ্নে এসব উল্লেখ থাকে তো প্রশ্নেরগুলাই আমরা এখানে দিব। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই মনে রাখতে হবে আমাদের পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে সেই দিনের ডেটটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তারপর এখানে যে স্কুলের নামটা আছে সেখানে প্রশ্নে উল্লেখিত স্কুলের নামটা দিতে হবে এবং ঠিকানাটা এখানে অবশ্যই আমাদের প্রশ্নে উল্লেখিত ঠিকানাটি ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে। সবাইকে AYMAN Study Care সাথে থাকার জন্য ধন্যবাদ।